দেখতে দেখতে আর্জেন্টিনার হয়ে আরও এক বছর কাটিয়ে দিলেন লিওনেল স্ক্যালোনি। যত দিন যায় স্ক্যালোনির বিদায়ের সময় আসে ঘনিয়ে। আর কিছুদিন পর আর্জেন্টিনার দায়িত্ব ছাড়বেন স্ক্যালোনি, কিন্তু তার আগে আছে এক গুরু দায়িত্ব। 2026 সালের বিশ্বকাপ জেতাতে হবে আর্জেন্টিনাকে। সেই বিশ্বকাপ কি জেতাতে পারবেন স্ক্যালোনি? স্ক্যালোনির সময়কাল ও তার সামনের বিশ্বকাপের টাস্ক নিয়ে থাকছে প্রতিবেদন।
রবীন্দ্রনাথ কবিতায় যতই লিখুক, যেতে নাহি দেব, যেতে সবাইকে হবেই। সেই যাওয়ার দিনই কি গুনছেন আর্জেন্টিনার লিওনেল স্কালোনি? এর আগে একবার যাওয়ার গুঞ্জন উঠেছিল তার, নিজেও দায়িত্ব ছাড়ার ঘোষণা দেন। আর্জেন্টিনার হয়ে প্রায় 7 বছর ধরে যে আছেন ডাগআউটে। আলবিসেলেস্তাদের দায়িত্বে থাকে বড় চাপ, সেই চাপ কিভাবে সামলাতে হয় সেটাও স্কালোনি ভালো করেই জানেন। তবে সেটা সামলাবেন আর কতদিন? নিরাশার আলাপ থাক, এবার আশার বাণীতে যাওয়া যায়। যেহেতু স্কালোনি এখনও ডাগআউটে, তাকে নিয়ে আশা কেনই বা করা হবে না। আর্জেন্টিনার সাফল্যের বড় কারিগর এই তরুণ কোচ। আর্জেন্টিনার হয়ে 92 ম্যাচ খেলেছেন, হেরেছেন মাত্র 9 ম্যাচে। শুরুর দিকে এর মাঝে অনেক কিছু ম্যাচে হার, মাঝে একটানা দলকে নিয়েছিলেন অপরাজিত। 75 ভাগ জয়ের রেকর্ড দলকে নিয়ে, এর মাঝে আছে সব ধরনের শিরোপাই। দুইবার কোপা আমেরিকা, একবার বিশ্বকাপ ও একবার ফাইনালিসিমা। অথচ তার দায়িত্বে আসার আগে কোনো কোচই আর্জেন্টিনার দায়িত্ব নিতে চাইছিল না। সেখানে স্কালোনির ভাগ্য বদলের গল্পটা রূপকথার নয়, স্কালোনির দক্ষতা ও পরিশ্রমের। আর যে কারণে এবার 2026 সালে তার উপর ভরসা করছে ভক্তরা। বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে 2-এ আছে আর্জেন্টিনা। 2022-এর দল এখনও আগের মতো শক্তিশালী, বরং দলের শক্তি বেড়েছে, মাঝ মাঠে স্থিতিশীলতা বেড়েছে। অ্যানহেল ডিমারিয়া নেই, কিন্তু দলের হাল ধরতে আছেন আলভারেজ আলমাদারা। গোলবারে এমি আছেন আগের মতোই, রোমেরো হয়েছেন পরিণত, আর সবার সাথে স্কালোনি তো আছেন দলের প্রধান ভরসা হয়ে। স্কালোনি জানেন নিজের সৈন্যদের কিভাবে সামলাতে হয়। 4-3-3 হোক বা 4-4-2, আবার দলের প্রয়োজনে 3-5-2-এও যায় দল। মেসি এমি বাদে স্কালোনির দলে কেউ নির্দিষ্ট নয়, প্রতিপক্ষ বুঝে ফরমেশন সাজান এই কোচ। যে কারণে দেখা যায় দল যত ভালো হয় আর্জেন্টিনা ভালো খেলার পরিমাণ আরও বেড়ে যায়। প্রতি ম্যাচের আগে স্কালোনি কতটা পরিশ্রম করেন সেটা ফুটবল যারা ভালো করে বোঝে সেই ভক্তরাই অনুধাবন করতে পারবে। আর তাই তো স্কালোনি আর্জেন্টাইন ভক্তদের জন্য ভরসার নাম, অন্যান্য দলের জন্য থাকবে আতঙ্কের নাম হয়ে। 2026 সালে স্কালোনি খালি হাতে বিদায় নিলেও তার প্রতি শ্রদ্ধার জায়গা পূর্ণ থাকবে আর্জেন্টাইন ভক্তদের। কিন্তু দলের বিপদে এমন অর্জন আনা কোচের সাথে খালি হতে বিদায় মানানসই। আর সেখানে বিশ্বকাপ জয়ী হতে পারে স্কালোনির আদর্শ বিদায়ের মঞ্চ।